আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, তিনটাই তো সুপার ডুপার কালেকশন।
হ্যাঁ, তিনটা বাচ্চা আমি কালেকশন করতে গেছিলাম অনেকেই, কিন্তু বাচ্চা তিনটা নিয়ে আসছি, তিনটাই অরিজিনাল জাত বাচ্চা, মানে এর উপরে আর পার্সেন্ট হয় না আমি মনে করি। তো খুবই ভালো কোয়ালিটি এবং খুবই সুন্দর তিনটা বাচ্চা। দর্শক ভাই ইনশাল্লাহ ভিডিওটা দেখতে পারলেই মনে করেন যে বুঝতে পারবে যে না আসলে গরুর তিনটা কেমন দেখাইছি।
হুম, তিনটা বাচ্চার কালেকশনই ভালো, জাতমান অনেক ভালো।
হ্যাঁ তিন হ্যাঁ তিনটা বাচ্চা খুব কোয়ালিটিফুল বাচ্চা। এই
আচ্ছা আচ্ছা, দর্শক দর্শক দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দর্শক যদি মনে করে যে না ফার্মে যায় এসে আমি দেখে শুনে নিজে হাতে লাড়ি চাড়ি দেখে নিয়ে আসবো, দর্শক ভাই যে কোনো টাইমে যে প্রান্ত থেকে আসবে কোনো সমস্যা নাই কো। যদি মনে করেন যে না আসতে পারছি না, প্রবাসী ভাইরা তো বেশি আসতে পারে না, পাঠিয়ে দেওয়া লাগে। যদি মনে করেন পাঠিয়ে দেয়, ভিডিও কলে দেখাবো, ওনার সাথে কথাবার্তা বলবো, হ্যাঁ পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে পাঠিয়ে দিবেন আপনি। আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, এসিআই বীজের বাচ্চা, বাচ্চারা খুব উন্নত জাতের বাচ্চা, একেবারে অরিজিনাল যে বাচ্চা সেই বাচ্চা দর্শক ভাইকে দেখালাম।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক এগারো থেকে বারো মাস।
বয়সটা এগারো থেকে বারো মাস।
হ্যাঁ,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চাম তো মনে হয় পাতলা না?
মানে খুব পাতলা, এই যে মানে আমি যে ঘাস খাওয়াচ্ছি দেখো, এমনি এমনি চামড়া মনে করে যে ভাঁজ হয়ে যাচ্ছে, এত পাতলা, রসুনের চোষা চাইতেও বেশি পাতলা। আর এই যে ঠোঁটটা দেখো একবারে মনে করো যে গোলাপি, হ্যাঁ একবারে গোলাপি, জিবি টিভি সহকারে গোলাপি হয়ে গেছে, গোলাপ ঝোল এক ইঞ্চিও নাই।
মাশাআল্লাহ, ঠোঁটটা দেখতে পাচ্ছিলেন আপনারা। হুম,
অরিজিনাল যে বাচ্চা জাত বাচ্চা, দেখো দর্শক ভাইকে দেখো, দর্শক ভাই দেখি বুঝবে যে না বাচ্চাটা অরিজিনাল নাকি।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখো
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন।
একবারে সাইডটা নিপুল খুব সুন্দর, এক পর্দা খুবই ভালো।
হুম, বাটগুলো খুব ভালো আসছে। মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ এবং এই যে হ্যাঁ এবং বডিটা এবার ওই যে দাঁড়াটা দাঁড়াটা একেবারে স্ট্রেট, বুঝছো,
দর্শক মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছিলেন আপনারা। খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো। দর্শক যারা ভালো বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় দেখতে পারেন, কোনো দিক দিয়ে ত্রুটি নাই, জাতমানের দিক দিয়ে খুবই ভালো, দেখতেও সুন্দর এবং অনেক দুধের একটা গাভী হবে।
মানে এর উপর আর পার্সেন্ট নাই। হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা থাকবে হচ্ছে এক নাম্বার আর দুই নাম্বার, এই দুইটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে জোড়া ধরে।
এক এবং দুই,
হ্যাঁ এক এবং দুই, দুইটা বাচ্চা এক লক্ষ তিরিশ হাজার টাকা দেবো কোনো দর্শক ভাই যদি নেয়।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার পার পিস দুইটা জোড়া মিলে এক লাখ তিরিশ হাজার।
পার পিস কত?
কেউ যদি ভেঙে মনে করে যে আমি এক পিস নেবো, সেটা আলাপ আলোচনা সাপেক্ষে আমি দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এমনও তো ভাই আছে যা আছে দুইটা নিতে পারছে না, একটা নিবি, ঠিক আছে, একটাও দেবো, সমস্যা নেই।
হুম, পার পিস এক লক্ষ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে দুইটা পড়তেছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে,
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। এটা তো আরো খুবই ভালো কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই ভালো কালেকশন,
খুব কোয়ালিটি ফুল বাচ্চা বেটা। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঠোঁট গোলাপি, হ্যাঁ চোখ, চোখের মধ্যে একবারে নামে চলে আসে, সব মানে টক টক করতেছে।
খুবই সুন্দর বাচ্চা,
হ্যাঁ খুবই সুন্দর, চাম চুষা খুবই পাতলা, রসুনের চুষার মতো পাতলা, বডিটা পুরা গোলাপি হয়ে গেছে, এমন অবস্থা।
জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ খুবই অরিজিনাল যে জাত সে জাত বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাটগুলো আমরা একটু দর্শক আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, হ্যাঁ বাটগুলো,
বাট নিপুণ টিপুন সহকার পালান টান সহকার সব গোলাপ ফুলের মতন একবারে এক এক থপলা ফুটে
হুম বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটাও তো খুব ভালো।
পার্সেলটা খুবই সুন্দর,
দর্শক মাজাটা অনেক ভারী আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাদরা ভারী। আবার পিঠে যে দাঁড়াটা, এটা দেখো দর্শক ভাইকে, একবারে পুরা স্ট্রেট, একেবারে সমান। হ্যাঁ ঘাড়টা দেখো, এক ইঞ্চি গলা নেই।
হুম, বয়সটা কেমন এটার?
হ্যাঁ বয়সটা এটা আনুমানিক তেরো মাস হবে।
প্রায় রেডি।
হ্যাঁ প্রায় রেডি, সময় লাগবে এখনো হিট আসতে দু এক মাস লাগবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস লটের দুই নাম্বার গরু এটা।
হ্যাঁ
দুইটা বাচ্চা নিলে দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে জোড়া ধরে দেখো দর্শক ভাইকে, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লাখ ষাট হাজার।
জোড়া ধরে যদি কেউ নিতে চায় নিতে পারবে দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দরদাম কি করা যাবে?
এই দরদাম মানে বিক্রি করবো জন্য একেবারে হালকা সীমিত রেট দিয়ে দিলাম, তারপরেও একটু সম্মানীয় করবো, সমস্যা নেই।
সম্মানী করা যাবে।
হ্যাঁ
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা সম্পূর্ণ রেডি। আমি যার কাছ থেকে কিনেছি উনি আজকে আঠাশ দিন হচ্ছে উনি বীজ দেয়া।
আঠাইশ দিনের বীজ দেয়া আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, উনি গরুটা হিট আসছিল, তো উনি আঠাশ দিনের বীজ দিছে এবং রসিদ সহকারে আমার কাছে আছে পশু হাসপাতালের, সমস্যা নেই, পশু ডাক্তারের। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেহেতু একুশ দিন পার হয়, আঠাশ দিন হচ্ছে, এখনো হিট আসেনি, তো মোটামুটি আশা করা যায় আল্লাহর কাছে যে কনসেপ্ট হতে পারে, বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা।
কনসেপ্ট হতে পারে যেহেতু আঠাইশ দিনের দেওয়া আছে, তো সেক্ষেত্রে কার্ড আছে না এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ দিনের বীজ দেওয়া আছে বাচ্চাটা। হ্যাঁ কার্ড আছে,
বাটগুলো তো ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কার্ড আছে না?
হ্যাঁ কার্ড আছে।
কার্ড আছে দর্শক,
যে দর্শক ভাই আমার কাছ থেকে নেবে ইনশাল্লাহ আমি কার্ডটা দিয়ে দেবো ওই ডেট অনুযায়ী।
কার্ড দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডেট অনুযায়ী মনে করেন যে নেবে। কার্ড তো অবশ্যই দেবো, আমি যেহেতু নিয়ে নিয়ে নিচ্ছি কার্ডটা, ওনাকেও দেবো কার্ড।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
খুব ভালো ভাতটা। হ্যাঁ,
হুম, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
এবং গরুর যে বডি হয়েছে, হ্যাঁ ওটা খুবই সুন্দর, অনেক বড়, মানে কি এখনো দাঁত দাঁতের কোনো কিছুই হয়নি কিন্তু, বুঝছো?
হুম, অনেক বড় একটা গাভী হবে। হুম,
মানে দুধের সেতাই কাটছে, মানে দাঁতই হয়নি এখনো।
অনেক বড় একটা গাভী হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁত হয়নি এখনই হিট আইছে, বুঝতেছো না? তারপর আঠাশ দিন হয়ে গেল হিট দেয়া, তো মোটামুটি যে গলার ঝুল কিন্তু একটু নাই।
হুম,
তাই আশা করা যায় অনেক দুধের গাভী একটা হবে, যে দর্শক ভাই নেবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উনি লালন পালন করলে এটা দুধের গাভী আশা করা যায়।
ভালো একটা দুধের গাভী হবে, জাতমানটা খুবই ভালো, মাজা টাজা নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা রাখছিলেন কেমন এটার?
দাম খুবই সীমিত থাকবে, আমার হালকা কিছু লাভ রাখি হিসাবে আমি দিয়ে দেবো দর্শক ভাইকে। এক লক্ষ তিরিশ হাজার টাকা নেবো এটা। হ্যাঁ,
কিছুটা দরদাম করা যাবে।
কিছুটা দরদাম মানে কোনো এটা একটা চান্স নাই, তো আপনি মোটামুটি যেটা নেবো সেটাই আর কি বলে দিলাম, খুবই হালকা সীমিত লাভে দেবো।
আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে তিনটা বাচ্চা দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ঠিকানা হচ্ছে ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চকনারসা বাগবাড়িয়া অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা,
এবং স্ক্রিনের পরে যে নাম্বারটা থাকবে মোবাইলের zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবে যে কোনো টাইমে। আর মোটামুটি এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সরাসরি সিমে রিং দিলেও হবে। এবং দেশ বিদেশ থেকে যে প্রবাসী ভাইয়েরা আছে এবং যে যেখান থেকে রিং দিক ইনশাল্লাহ সমঝোতার মধ্যে দিয়ে ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ফার্মে যদি আসি, যদি মনে করে যে আমি ফার্মে এসে দেখে শুনে নেবো তাও নেবে, আর যদি মনে করে যে না আসতে পারছি না পাঠিয়ে দিতে হবে তবুও দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো লগে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাই বলবো যে যে বাচ্চা দেখালাম, কালেকশন তো করতে অনেকেই গেছিলাম, কিন্তু নাই অরিজিনাল জাত যদি না থাকে তাহলে তো খামাখাই শুধু ওই অজাত বাচ্চা লিয়ে এসে আমার দর্শককে দিয়ে লাভ নাই। কারণ আমি যার কাছে একটা দিব কিংবা দুইটা দিব, পরবর্তীতে উনি আবার আমার কাছ থেকে নেবে।
হুম,
তাহলে যদি ভালো হয় আমার কাছ থেকে নিই, তাহলে কিন্তু আমার খোঁজা লাগবে না দর্শক ভাইকে, আমাকে খুঁজে নিবি যে না আলমগীর ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম দুইটা কি পাঁচটা, আমার ভালো হয়েছে, আমি আবার নিব ওনার কাছ থেকে। এই হচ্ছে ব্যাপার। দর্শক ভাই যেখানে থেকে নিবে এরকম অরিজিনাল জাত মান এবং পার্সেন্টটা ঠিক আছে কিনা, বাচ্চাটা নিলে দুধের গাভী হবে কিনা, এরকম দেখে শুনে তারপর ইনশাল্লাহ ক্রয় করলে আমি মনে করি উনিও ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।